আজ I S F বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব হাওড়া জেলা সংগঠনকে মজবুত করতে দলের প্রথম পর্যায়ের হাওড়া জেলার বিভিন্ন বিধানসভার অবজারভারদের নামের তালিকা ঘোষণা করলেন। দেখব কার কার নাম ঘোষণা করলেন তিনি।
হাওড়া জেলার যে সমস্ত বিধানসভায় এবং যাদেরকে প্রথম পর্যায়ে অবজারভার হিসাবে নিয়োগ করছি তাদের নাম এবং বিধানসভার নামও আমি উল্লেখ করছি। হাওড়া মধ্য বিধানসভায় নাসির খান, হাওড়া দক্ষিণ আইনজীবী শাহজাদা পারভেজ ও শেখ আব্দুল রাকিব, সাকরাইন শেখ নাজিম, পাঁচলা মুজিবুর রহমান, উলুবেড়িয়া পূর্ব নাসিরুদ্দিন মন্ডল, উলুবেড়িয়া উত্তর শেখ মোহাম্মদ ইকবাল, উলুবেড়িয়া দক্ষিণ আফতাবউদ্দিন মোল্লা, শ্যামপুর শেখ কামাল উদ্দিন, বাগনান তুষারেফ মল্লিক ডাকনাম মুজিবর, আমতা আমাদের নাসিরুদ্দিন মীর, জগৎবল্লভপুর নাসিরুদ্দিন মীর, ডোমজুড় আইনজীবী শেখ সাবির আহমেদ।